সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে সর্বনিম্ন সেল করে, আপনি কিন্তু জানেন, করে না?
হ্যাঁ জানি অবশ্যই।
এই প্যাডটা মাত্র অনলি পঁচিশশো টাকায় ভাই তো কেজে, ঠিক আছে।
মাত্র পঁচিশশো গেছে তাই না? দেখার মতো মার্কিংটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি ভাই, এটা চাবো না ভাই আজকে সব কটা পেয়ারের দাম থাকবে সীমিত, যা লাগবে দ্রুত দ্রুত
তো কমে দর্শক আজকে দূরত্ব ফোন দিয়ে এক পেরিয়ে আছে তাই না ভাইয়া?
বা এক পেয়ার আছে বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় চকলেট হাই কোয়ালিটি টানা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু দাম থাকবে মাত্র কম।
একজন ব্যক্তি মাত্র বারোশো। কত টাকা যাচ্ছেন?
এগুলো পেয়ার আমি এক মাস আগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে অনেকদিন পরে আপনার চ্যানেলে ভিডিও দেওয়া, ঠিক আছে।
জি
বেশ কিছু কবুতর আসছে, ভালো ভালো কবুতর। ভাবলাম মুস্তাক ভাইয়ের দর্শকদের কিছু উপহার দেই, কোয়ালিটি ভালো এবং দামে কম কিনা তারপর আপনারাই বলবেন, আমি বলবো না, ঠিক আছে।
উপহার দেয় ইনশাআল্লাহ। অবশ্যই।
মোটামুটি প্রায় পনেরো বিশ আইটেমের মতন কবুতর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের যেটা লাগবে দ্রুত নক করতে হবে, যে ভাই ফোন দিবেন ডাইরেক্ট, যে ভাই আপনার যদি প্রবাসী হন তাহলে আপনার কি বলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, যার লাগবে সেই ফোন দিবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ
ফোন দিয়ে বলবেন ভাই আছে কিনা, যদি বলি আছে আপনারা লোকেশন বলবেন, আমি পাঠাইতে পারলে বলবো ইয়েস পাঠান। সকালের মধ্যে, ভিডিও রাতে দিতেছেন, সকালে ফজরের পরে আপনার আমার ডেলিভারি ম্যান আসবে, ফজরের পরে সব ডেলিভারি কমপ্লিট ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আমার এখানে আসতে চাইলে আসার ঠিকানা পলাশবাড়ি একশো সাভার ঢাকা, phone number zero one nine eight six zero nine four two three zero.
জি
এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আর মোস্তাক ভাই চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা প্রীতি রইল ইনশাআল্লাহ।
তো আসুন ভাই, আর বেশি কথা না বলে আমরা সন্ধ্যা হয়ে গেছে, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি
বিসমিল্লাহির সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ইয়েলো কালার মধ্যে চুইঠালের মধ্যে আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ। দেখছেন আশিক ভাই?
একদম ভাই, আমি আজকে কবুতরগুলো দেখাবো, মানে একদম বাছাই করা কবুতর, আর দামে থাকবে সবার থেকে কম ইনশাল্লাহ।
আচ্ছা কম ইনশাআল্লাহ। সাইজ করলে কিন্তু আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
দুটোটা চুইঠাল এবং বিগ সাইজের ডিম বাচ্চা করা, এক সপ্তাহের মধ্যে ডিম না দিলে পারে টাকা ফেরত বা আপনার কবুতর এক্সচেঞ্জ।
বাচ্চা বাচ্চা মনে খাওয়াইছিল, হ্যাঁ
এর থেকে আর কি বলবো ভাই, কারণ মানে বাচ্চা খাওয়ার প্রুফ আছে, দেখে নিয়ে আসছি, ঠিক আছে।
প্রুফ আছে আছে হ্যাঁ।
ভাইবেন না যে এত সুন্দর এত করে বলতেছি দাম মনে হয় এক হাজার টাকা চাবো, না ভাই, আজকে সব কটা পেয়ারের দাম থাকবে সীমিত, যা লাগবে দ্রুত টাকা পাঠায় আপনার কালকে সকালের মধ্যে সব ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাত্র সাতশো টাকায় চুইঠাল চুইঠাল গিয়াচুল্লি রানিং পেয়ার মাস্টার পেয়ার, চিন্তা করে দেখেন মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা চুইঠাল, মাশাআল্লাহ সাতশো টাকা।
দ্রুত নক করতে হবে, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবে সেই নিবে।
আচ্ছা তো দর্শক বন্ধু আমার শুনতে পারলেন আশিক ভাইয়ের কথা, কিন্তু যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আশিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখার মতো আরও এক জোড়া দেখতে পাচ্ছি চকলেট কালার মধ্যে আলহামদুলিল্লাহ একদমই top quality full jade spring এর মধ্যে একজোড়া মুখী কবুতর।
বুকটা কি দেখেন টান টান করে দাঁড়ায় আছে।
সিনাটা দেখছেন ভাইয়া একদমই
এক একটা কবুতর কোনোটাতে কোনো অংশে কোয়ালিটি দিয়ে খামতে হবে না, কম হবে না, ঠিক আছে ইনশাল্লাহ।
কম নাই, হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন দেখার মতন একটা পেয়ার।
আচ্ছা আশিক ভাই, ডানেরটা আমার সম্ভবত নর, মাদি
ডানাটা নর, মাটা মাদি, রানিং একদম ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
ইনশাআল্লাহ। তো কত টাকা যাচ্ছেন?
ভাই এরকম একজন মুখী পনেরোশো নিচে কেউ সেল করবে না, ঠিক আছে?
আচ্ছা
আজকে প্রত্যেকটা পেয়ারে ধামাকা থাকবে মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় চকলেট হাই কোয়ালিটি টানা পাওয়ার বুক টান টান ফুল জেড স্প্রিং, আর কি বলবো,
মাত্র বারোশো। দেখেন আর কি দেখার আছে দর্শক। তো একদম থাকবে ভাই বারোশো মাত্র, দামাদামি চলো না দর্শক, একদম বারোশো।
অনলি বারোশো টাকা। দামাদামি করবেন, তার কাছে বিক্রি করবো না।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আশিক ভাই, যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা, বারোশো টাকার বিনিময়ে একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি অনেক দিন পর এক জোড়া চরেরা আউট কবুতর আলহামদুলিল্লাহ দেখেন।
তো মোস্তাক ভাই আপনার ভিডিও তো দেখি, সব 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 সবাই চ্যানেলে ভিডিও দেখি, মনে হয় না যে গত এক মাসের ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিওর মধ্যে এরকম আছে।
আর একদমই হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এক মাস না, আমি মোটামুটি ছয় মাস ধরে পাইনি ভাইয়া এই জোড়া, এই জোড়া কোয়ালিটি এরকম।
এটা হচ্ছে আপনার চাইনিজ আউল শাটিন বা আপনার যেটাই বলে, ঠিক আছে? খুবই সুন্দর দেখার মতো।
আচ্ছা আচ্ছা,
এটা নরম, আমারটা হচ্ছে মাদি, একদম পেঁচা পেঁচার মতন, ঠিক আছে? দেখার মতন একটা পেয়ার, ঠিক আছে?
একদমই পেঁচা দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু দাম থাকবে মাত্র কম।
কত টাকা যাচ্ছেন?
এগুলো পেয়ার আমি এক মাস আগে একটা ভিডিও দেখছিলাম, দাম চাইছে একদম পঁচিশশো টাকা, আজকে মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম, জান অনলি সতেরোশো টাকা রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো একদম
আপনারা দেখবেন, জাস্টিফাই করে দেখবেন যে এরকম কোয়ালিটি একজোড়া কবুতর কয় টাকা দাম দেয়।
মাশাআল্লাহ।
যদি দামে এবং কোয়ালিটি আমারটা ভালো মনে হয় আমার কাছ থেকে নেবেন, আর যদি ভালো মনে না হয় নিয়েন না ইনশাল্লাহ।
গলা নিচে টাইট আর লাভটা দেখেন ভাই কত সুন্দর, হ্যাঁ সেম টু সেম কোয়ালিটি, একদম মাস্টার পেয়ার, চমৎকার একটা পেয়ার দর্শক।
এটাই বললাম,
তো দর্শক মাত্র সতেরোশো টাকা একদম আলহামদুলিল্লাহ।
মাত্র সতেরোশো টাকা ফিক্সড, একদম
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কর্মনা কবুতর আলহামদুলিল্লাহ দেখেন সাজায় রাখে কি ওয়ার্ডরোবের একদম শোকেসে শোকেসে তাই না, দেখার মতো মার্কিংটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট
সাজায় রাখা যাবে ভাই, পুতুল সুকেছে ভাই, সুকেছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি ভাই, এটা মাদি আর ওটা হচ্ছে নর, ঠিক আছে? দেখার মতন একটা পেয়ার।
মাশাআল্লাহ। দেখেন
বর্তমান সময়ে এত সুন্দর সুন্দর কবুতরগুলো, ঠিক আছে, আমি সবসময় চেষ্টা করি আমার পছন্দ অনুযায়ী কালেকশন করার জন্য, আলহামদুলিল্লাহ দর্শকদের পছন্দ হয়। আর দামেও চেষ্টা করি সবাইকে কম দামে দিয়ে রাখার জন্য, ঠিক আছে? যাদের লাগবে তারা নেবেন।
আচ্ছা
এই করোনা জোড়াটা মাত্র অনলি থাকবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো একদম,
এগুলো রেয়ার কালেকশন জান, আরো দুশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায়, ঠিক আছে?
তেইশশো টাকা মাত্র একদম।
আপনারা দেখবেন, ঠিক আছে, ভিডিও দেখা কোয়ালিটি যাচাই করবেন, দাম এবং
আচ্ছা আচ্ছা, জাস্টিফাই করে দেখবেন যে ভাই আশিক ভাই দামটা বেশি দিল না কম দিল, হ্যাঁ কোয়ালিটিও দেখবেন আলহামদুলিল্লাহ একদম ইনশাআল্লাহ।
এবং কোয়ালিটিও দেখবেন। হ্যাঁ, এরপর আপনার লাগলে নেবেন।
তো একদম ভাই তেইশশো টাকা ইনশাআল্লাহ।
তেইশশো টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার পুতুলের পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ, একদমই টপ কোয়ালিটি কাকে বলে দেখেন, টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আলহামদুলিল্লাহ।
ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ডানেরটা সম্ভবত নর তাই না ভাই?
বোঝাই যেতেছে ভাই, নর তো রাজার মতন দাঁড়া রয়েছে, বুক টান টান, সিনা টান টান করে দাঁড়া থাকবো, ঠিক আছে।
রাজা মন দাঁড়ায় থাকবে, বেটা মানুষ না। আচ্ছা, পকেট গরম আছে তাই না ভাই?
এই দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ঠিক আছে। এই দেখেন কালারটা আমি ঘুরে ঘুরে দেখাই দিই, এদিক চাপো, এদিক চাপো, এই দেখেন দুই পাশে ঘুরে দেখাই দিলাম, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর, ঝর্ণা শার্টিং। এগুলোর দাম আপনার দেখা গেছে সর্বনিম্ন দাম দিলেও পনেরোশো টাকা দাম দেয় সর্বনিম্ন, তাও দেখা যায় করে থাকে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা পনেরোশো না, তারও থেকে কম, মাত্র চোদ্দশো টাকা। এরপর যদি কেউ দামাদামি করেন, এরপর যদি দামাদামি করেন আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন না, একদম এক রেট চব্বিশশো টাকা, এই সরি চোদ্দশো টাকা পড়বে।
মাত্র চোদ্দশো। হ্যাঁ আচ্ছা
পছন্দ হলে নিবেন, না নিয়ে নিয়েন না।
দর্শক বন্ধুরা, আচ্ছা দর্শক শুনতেই পারলেন আশিক ভাইয়ের কথা। যদি পছন্দ হয় দামে এবং মানে অবশ্যই যাচাই বাছাই করে দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র চোদ্দশো টাকার বিনিময়ে এক দাম, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, দামাদামি করবেন না।
জি
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একদমই পুতুল যাকে বলা হয়, আলহামদুলিল্লাহ একদমই পুতুল গররা।
পুতুল গররা, জি ভাই
হ্যাঁ দেখেন নামে এবং কাজে মার্কিংটা দেখেন same to same, আর সামনেটা নর পিছেরটা মাদি,
same to same, ঠিক আছে। এটা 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 নর, ও খালি মানে ছুটন পাইলে মানে ছুটে গেছে দৌড়, ঠিক আছে। এত উড়তে পারে এগুলো ভাই, দেখার মতো একটা পেয়ার।
ছুটতে পারলেই দৌড়। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি এবং সাইজ আলহামদুলিল্লাহ একদমই ব্ল্যাক কুসকুসে কালারের মধ্যে।
এই দেখেন, এই যে দেখেন, এই মানে সে মানে দৌড় মারার দৌড়, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা পেয়ার।
আশিক ভাই সময় বেশি না নেই, কারণ মানে ছুড়া পারলেই কিন্তু দৌড়।
জি ভাই, যাদের লাগবে দ্রুত নিতে হবে, মাত্র পনেরোশো টাকা অনলি।
আচ্ছা একদম
দেন আরো দুশো টাকা কম দিয়ে দিলাম, তেরোশো, আরো একশো টাকা কম, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ভাই।
তেরোশো বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এত সুন্দর একজোড়া নিতে পারবেন না।
দামাদামি করবেন, নিতে পারবেন না
তো পুতুল গড়া যাকে বলা হয় দর্শক দেখেন কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে, এক পেরিয়ে আসতে না ভাইয়া ইনশাআল্লাহ।
ভাই, এগুলো কই পাবো ভাই, মাত্র বারোশো টাকা একদম ফিক্সড।
তো একদমই বারোশো টাকা একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক পেয়ার লাহোরি কবুতর, এটা হচ্ছে ব্লু বার না ভাইয়া?
ব্লু বার লাহোরি ভাই, ঠিক আছে।
ব্লু বার লাহোরি,
একদম এর মার্কিংটা আমি একটু ধরে দেখায় দেবো। আর আপনার কবুতর কোয়ালিটি দেখেন, এই দেখছেন সুপার কোয়ালিটির, ঠিক আছে।
দেখেন কোয়ালিটি কাকে বলতেন আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটি।
এটা হচ্ছে আপনার মাদি, এটা কিন্তু ইয়াং কবুতর, ঠিক আছে।
হ্যাঁ দেখেন একদমই ইয়াং
কেবলমাত্র আপনার দশ পর কমপ্লিট হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আপনার মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার যেমন যে নেবে সে কিন্তু অনেকদিন এখান থেকে ডিম নিতে পারবে, নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা নিতে পারবে। হ্যাঁ same to same body fitness ভাইয়া, ও অস্থির কিন্তু দেখেন
এই দেখেন আমি একটু, এই দেখেন, দেখছেন দেখার মতো একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ। বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই ব্লু বার এরকম এক জোড়া লাহোরি কবুতর সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে সর্বনিম্ন সেল করে, আপনি কিন্তু জানেন, করে না?
হ্যাঁ জানি অবশ্যই,
এই পেয়ারটা মাত্র অনলি পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো একদম থাকবে তেইশশো টাকায় মাশাআল্লাহ।
আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান। চিন্তা করে দেখেন, কোয়ালিটি দেখেন। আগে যদি দামাদামি করেন, আবারও বলছি নিতে পারবেন না। আমি দামাদামি করলে কবুতর দেবো না।
দেখছেন কোয়ালিটি দেখেন
দাম থাকবে মাত্র তেইশশো টাকা, কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ
একদম ইনশাআল্লাহ। তো একদম থাকবে তেইশশো টাকা। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম।
একদম।
ভালো লাগলে স্ক্রিনে আশিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক পেয়ার লাহোরি কবুতর, এটা হচ্ছে অরিজিনালি টয় লাহোরি কবুতর।
টয় লাহোরি ভাই, ঠিক আছে। এই দেখেন ওর পায়ে আপনার ট্যাগ পরানো আছে, আর কোয়ালিটি দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই।
আর এই দেখেন, আচ্ছা ও সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, হ্যাঁ একদমই টয় লাহোরি কাকে বলে দেখেন,
এই যে এটা হচ্ছে মাদি পায়ে, এই দেখেন ফুল ফ্রেশের মধ্যে আছে, দেখার মতন ভাই। আমি সব দিকে ঘুরে ঘুরে দেখাই দিই এই জন্য যাতে এক্সট্রা কেউ ভিডিও না চান, ঠিক আছে। আমি ভিডিও ভিডিও দিয়ে সেল করি না, যা দেখছেন আলহামদুলিল্লাহ।
এক্সট্রা করে ভিডিও কেউ না চান। হ্যাঁ আচ্ছা, শুধু আলহামদুলিল্লাহ।
দেখেন একদম কোয়ালিটি দেখেন, এরকম এক জোড়া লাহোরি এমন ঢাকায় চ্যানেল আছে, আপনার নাম বলে চিনবেন, নাম না বললাম, আট সাত আট হাজার টাকা বিক্রি করে। আজকে যারা নেবে তারাই জিতবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনার এরকম টয় লাহোরি কবুতর দেখেন।
আচ্ছা মাত্র পঁচিশশো টয় লাহোরি, মাশাআল্লাহ। দর্শক বন্ধু মার্কিনটা দেখেন, আমার কালার কোয়ালিটিটা দেখেন, একদমই টপ কোয়ালিটি টয় লাহোরি, দাম মাত্র খামানি রিং আছে, হ্যাঁ দুইটার পায়ে, এই যে এই যে দেখেন দুইটার পায়ে আছে।
জি, দুটোটার পায়ে খামারি রিং পরানো আছে, ওই দেখেন, হ্যাঁ এই দেখেন,
দর্শক তো কোনো প্রকার দামাদামি কোনো একদম ইনশাআল্লাহ।
একদম থাকবে পঁচিশশো টাকা,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি এবং মার্কিন কালার সাইজ গেট আপ আলহামদুলিল্লাহ, রেসার কাকে বলে। এবং দেখেন ভাই হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কালেকশন।
একদম ভাই, একদম হাই কোয়ালিটি সম্পন্ন ভাই।
হ্যাঁ
এগুলো আপনার বাচ্চা কাছে তো অনায়াসে অনায়াসে রেস করতে পারবেন দুই চার চার করে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ডানেরটা নেওয়ার সম্ভবত তাই না ভাই, বামেরটা মাদি,
জি ভাই, এটা নর, বামারটা হচ্ছে মাদি, ঠিক আছে। খুবই অ্যাক্টিভ, আমরা লাইট মারছি, সাথে লাঠি নিয়ে দাঁড়া রয়েছি, মানে ভয়ে, ঠিক আছে, মানে ওরা পলানোর চিন্তা ভাবনা করতেছে, কিন্তু আসলে পলাইতে তো পারবো না।
লড়াচড়া বন্ধ। আচ্ছা দেখেন,
যাই হোক, ওই দেখেন, ওই যে দেখেন, দেখছেন ওরা যে কি ডাক, ঠিক আছে, ওরা খাঁচা গেলে বুঝতে পারবেন।
যাই হোক দেখেন,
ওই দেখেন, এই যে শুরু গেছে,
দেখছেন ফ্লাই করার জন্য খুবই। আরেকটা কথা দর্শক দেন, ছটফট কবুতর খুবই ছটফটে, সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
এই দেখেন। তো ভাই এরকম একজোড়া সুপার কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আজকে মাত্র পাচ্ছে পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
তো মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকা দর্শক বন্ধুরা আমার দেখেন,
যান ভাই, আরো আপনার দর্শকদের জন্য আরো ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকায়।
কি বলেন এত কমে,
চিন্তা করে দেখেন, আজকে যারা কবুতর নেবে, ঠিক আছে, তারা অবশ্যই অবশ্যই জিতবে।
তারাই জিতবে মাশাআল্লাহ।
আপনার চ্যানেল থেকে যাতে আশা করি দর্শকরা ভালো ভালো কবুতর নিতে পারে, ঠিক আছে, সেই আশায় প্রত্যাশায় আপনার কবুতর দেওয়া, মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে পনেরোশো। ভালো লাগলে স্ক্রিনে আশিক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং কি দেখার মতো একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ। তো আবার রেসার কালেকশন তাই না ভাইয়া?
হুম, বড় সাইজের একদম,
মার্কিনটা দেখছেন খুবই বিগ সাইজ, একদমই বড় সাইজের মধ্যে, বিশাল সাইজ দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কি কব ভাই, মার্কিনটা দেখেন কোয়ালিটি এবং মার্কিনের গলার যে শেপটা, হ্যাঁ ওই যে মানে কাজ করার মতো সেম টু সেম দেখেন।
দেখছেন আজকের কবুতর গিলা ভাই, সাইজও বড়, ঠিক আছে। জি ভাই, এই যে এই দেখেন একদম পুরো পুতুল, একটু দূরে আসেন, এই দেখেন, দেখছেন, একটা নর বামারটা হচ্ছে মাদি, ঠিক আছে, কি মহাব্বতের সাথে দাঁড়া রয়েছে, ঠিক আছে, এই দেখেন।
আর এই যে পুতুল, হ্যাঁ মাশাআল্লাহ ভাই এত সুন্দর কোয়ালিটি আজকে যে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একদমই দেখার মতো কালেকশন দেখেন।
তো এই রেড লাহোরি পেয়ারটা, ঠিক আছে, তো রেড লাহোরি তো আপনার দাম দেয় চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা করে দাম দেয়, আজকে মাত্র বাইশশো টাকায় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো,
যদি কন দুই টাকা কম, আমার যোগ ফোন দিয়েন না আর, ঠিক আছে, মানে একদম আমি দামাদামি করা পছন্দ করি না, সময়ও নাই আমার, ঠিক আছে।
হবে না, দাম দিছি একদমই দিছি একদমই শেষ। আচ্ছা
যাদের লাগবে দ্রুত নক করবেন। এই রেড লাহোরি পেয়ারটা মাত্র পেয়ে যাচ্ছে কত ভাই? মাত্র বাইশশো টাকা অনলি, একদম ফিক্সড।
বাইশশো টাকা একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু দেখার মতো বোম্বাই কবুতর এবং কি কালার কোয়ালিটি জুটিটা দেখেন ভাই, একদম অস্থির একটা জুটি।
হুম ভাই কবুতর যা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর আছে।
ওফ দেখছেন, রানিংটা হচ্ছে না বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং প্যাড ডিম বাচ্চা করা, তাই না ভাই?
এটা নরম, একটা মাদি। জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা দেখেন কোয়ালিটির সাইজ দেখেন। তো বড় ভাই জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন?
জি ভাই। ভাই এমন করে একজন বোম্বাই দুই হাজার টাকা নিচে সেল করে না, আজকে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ভাই।
আচ্ছা মাত্র তেরোশো। কি কয় এত কমে দর্শক আজকে দ্রুত ফোন দিয়ে এক পেরিয়ে আছে তাই না ভাইয়া?
দ্রুত নক করতে হবে, দ্রুত ভাই। এক পেরে আছে
একজন ব্যক্তি নিতে পারবে ইনশাআল্লাহ। তো দ্রুত ফোন দিয়ে ভিডিও দেখা মাত্র দ্রুত ফোন দিয়ে পেটা কালেকশন করে মাত্র তেরোশো টাকার বিনিময়ে একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মাল্টেস কবুতর, কিন্তু একটা কথা একটা কাজে দরকার বলে দেই, সেটা হচ্ছে ভাই আমার কিন্তু ক্যামেরা জায়গা হইতেছে না।
জিরাফ ভাই, জাস্ট জিরাফ দেখেন
জিরাফ দেখেন মাথা এদিকেও ঠেকতেছে, পায়ে এদিকেও
পাউডা কি। আর অরিজিনাল মাল্টাসের লেজ থাকবে উপর দিকে, তাই আছে কিন্তু দেখেন, দেখছেন
উপর দিকে, এই যে দেখেন, দেখছেন একদমই ভাই একদম কি বলবো যে যে ইউ একদম ইউ শেপের দেখেন।
ইউ শেপের, ঠিক আছে, যেগুলো কিনা আগে স্বপ্ন ছিল, ঠিক আছে, তিরিশ চল্লিশ হাজার টাকার একজোড়া মাল্টাস বিক্রি হয়েছে।
আচ্ছা আর এক সময় এই মাল্টেসের মাল্টেসের আমি ডিম কিনছিলাম হলো বাইবেল থেকে একজনের কাছ থেকে বারো হাজার টাকা নিয়েছিল শুধু ডিম। হ্যাঁ আর সে হ্যাঁ
জান আজকে এই মাল্টাস কবুতর মাত্র পঁচিশশো টাকায়, যা খুঁজছেন তাই ভাই।
মাত্র পঁচিশশো।
দ্রুত নক করতে হবে, একজন লোকে পাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, যা শুনছেন।
দেন পাওটা কি বগের পাওয়ার মতন ভাই, জাস্ট বগ ফেলে যাও, দেখেন কোয়ালিটি দেখেন, একদম ফিক্স মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা বগও ফেল হয়ে যাবে ওদের কাছে। তো একদম থেকে ভাইয়া পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো। ভালো লাগলে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
তার
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা কত দর্শক দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন আর চোখ শেপটা দেখেন, দেখছেন একদমই হান্ড্রেড পার্সেন্ট
বিউটি হোমা, ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই, ঠিক আছে, একদম ভাই শেপ কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রেড না কোয়ালিটি কোনো কথা কম হবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে মনে হয় ইনপুট ব্লাড লাইন হতে পারে তাই না ভাই?
জি ভাই, আপনার আমি বলি ভাই, ব্লু বার বিক্রি হয় পঁচিশশো করে, ঠিক আছে, আজকে ব্লু বারের থেকেও দাম কম দেবো, বারলেস ভাই মাত্র বাইশশো টাকায়।
আর যেটা ইনপুট ব্লাড লাইন, হ্যাঁ আচ্ছা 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 বারলেস কি কয় কি কইতেছে আজকে আশিক ভাই?
হ্যাঁ, ব্লু বারলেস বিউটি হোমা মাত্র কত ভাই?
ব্লু বারলেস বিউটি বাইশশো টাকা মাশাআল্লাহ
মাত্র বাইশশো টাকায়। দ্রুত নক করতে হবে, যে আগে নিবেন টাকা পাঠাবেন সেই কবুতর নিতে পারবেন, কারণ একদম মাত্র বাইশশো টাকা।
মাশাআল্লাহ একদম বাইশশো টাকা ইনশাআল্লাহ। ভাই যে কোনো মানে যে কোনো লোক দেখলেই কিন্তু একটা কথাই খোপা দেখা লাগবে না।
জাস্ট খালি খোপাটা দেখেন, আর কিছু দেখান লাগবো না।
হ্যাঁ দেখছেন খোপা, ইস মারাত্মক
নরমাদি দুটোটা একদম বিগ সাইজের ভাই, আপনার মানে এক হাতের কাছাকাছি লম্বা হবে, ঠিক আছে।
বিগ সাইজ আলহামদুলিল্লাহ।
আর অরিজিনালি আপনার যেটা আপনার যেই কিয়া কালার বা আপনার হলুদ কালার যেটাকে বলে, ঠিক আছে, সেই কালারটাই কিন্তু এটা আমার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছে প্রায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদমই ব্যাকগ্রাউন্ড সাথে মিলে গেছে প্রায়।
আমার ব্যাকগ্রাউন্ড হলুদ, এটাও হলুদ, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ
এই পেয়ারটা এই পেয়ার মতন একটা পেয়ার ছিল গত ভিডিওতে আমি একটা সেল করছি মাত্র দুই হাজার টাকা। আজকে তার থেকেও দাম কম দেবো, মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা, আরো একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা একদম থাকবে, সতেরোশো।
দ্রুত নক করতে হবে, একজন লোকে পাবে, এক পেয়ারে আছে, যার লাগবে দ্রুত নক করবেন ব্যাগ।
আর মাশাআল্লাহ ইনশাআল্লাহ দেখার মতো দেখেন দাঁড়াইছে কত সুন্দরভাবে।
বোম্বাই কবুতর দর্শক
প্রত্যেকটা কবুতর একদম কোয়ালিটি ফুল রাখার চেষ্টা করি ভাই,
ইনশাআল্লাহ। তো দর্শক একদম থাকবে সতেরোশো বড় ভাই, ফিক্সড।
যে ফিক্সড একদম।
দর্শক পুরো কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম।
দাম আমাদের নিতে পারবেন আমার কাছ থেকে।
অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও ভাই
প্রত্যেকটা ভাই কবুতর আপনি আপনার দর্শক এবং আপনি জাজ করবেন যে প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল কিনা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই আছে। আরেকটা কথা দর্শক, মোটামুটি আমি দুই মাস পরে মানে কালেকশনটা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ একদমই সুস্থ সবল এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
লাল টকটকার ঝুটিটা দেখেন, একটু জুম করে দেখেন ভাই ঝুটিটা।
হ্যাঁ একটু জুম করে দেখাই দিয়ে দেখেন, এটা নর, এই যে দেখেন, শরম পায়েন না,
হ্যাঁ ভাই, এই তাকান, শরম পাবেন না, এই তাকান, এই তাকান, ওই দেখেন নাকটা দেখছেন ভাই, একদম ভাই।
মাশাআল্লাহ খুব অনেক বড়। দেখেন আইকন আছে নাকি ভাই এটা?
হ্যাঁ আইকন আছে ভাই, চোখের নিচে একটা এই যে এই দুটোটাই আছে কিন্তু ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দুটোটা সেম টু সেম। হ্যাঁ
এইগুলো মানে চোখ, এটা মানে মাথা কিন্তু চোখা ভাই, দেখেন এই এই যে এই কোয়ালিটির কবুতরগুলো, বোম্বাই কবুতরগুলো রেয়ার, ঠিক আছে?
চোখ, হ্যাঁ
কিন্তু দাম থাকবে কম ভাই, মাত্র সতেরোশো টাকায় একদম থাকবে।
মাশাআল্লাহ মাত্র সতেরোশো কি একদম?
যদি এক টাকা কমে তাও আমি দিতে পারবো না।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে সতেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে আশিক ভাইয়ের নাম্বার আছে।
এটা আমি আবার বলি, এটা জিনিসটা বুঝেন, এটা চোখের নিচে কিন্তু ভুরু আছে ভাই, এই জিনিসটা বুঝাই দেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই এই যে বড়, এটা হচ্ছে বড়, উপরে আইকন সেম, এই দেখেন সেম
হ্যাঁ এটা কিন্তু এগুলো, হ্যাঁ বোম্বাইয়ের কিন্তু দেন সেম টু সেম, ঠিক আছে? এমন কোয়ালিটি বোম্বাই পাওয়ার রেয়ার, মাত্র সতেরোশো টাকা দাম থাকবে, একদম ফিক্সড।
একদম।